অভিনয় শিল্পী হিসাবে আসলে আমাদের মূল কাজ হচ্ছে, এটা সবাই খালি ভুল করে, এই ভুলটাকে আগে মানে বলতে বলতে আমি শেষ হয়ে যাচ্ছি। সেটা হচ্ছে ছবি বানাবে কিন্তু প্রডিউসার, ছবি ইনভেস্ট করবে প্রডিউসার, ছবি বানাবে কিন্তু ডিরেক্টর, ছবি রিলিজ হবে, রিলিজ ডেট প্রডিউসাররা করবে, আর পরিবেশনা করবে ক্রিয়েটার।
এই ডান্ডি ডুন্ডি লড়াই।
এখানে কিন্তু আমাদের অভিনয়, আপনাদের মূল কাজ হচ্ছে কিন্তু শুধুমাত্র অভিনয় করা, স্মুথলি অভিনয় করা। এখন যদি ছবি কম হয় তাহলে তো শিল্পীদের প্রবলেম হবে, যাতে ছবি বেশি হয়। এবং এখানে যদি ওনারা যে আমাদের উনি সংগঠন যারা প্রডিউসার অ্যাসোসিয়েশন বা ডিরেক্টর মূলত, এবং যারা এখন তো আমি দেখি চ্যানেল পরিবেশনের যুগে দেখি এখন সব বড় বড় চ্যানেল কর্তৃপক্ষকে ওনাদের কমার্শিয়াল ছবি বানাতে সবচেয়ে প্রথম কাজ যে আপনারা কমার্শিয়াল ছবি বানান, আপনারা আপনাদের স্টাইলে ছবি বানাচ্ছেন বানান, কিন্তু আপনারা এতে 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 কমার্শিয়ালি যদি সাকসেস না হয় একটা দেশের ইন্ডাস্ট্রি, তাহলে ওই দেশের মানে কি বলবো যে আপনি শাহরুখ খানকে মানুষ চেনে, সালমানকে চেনে শুধুমাত্র কমার্শিয়াল ছবি।
ভিডিও তো রোডের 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 ক্যামেরা ভিডিও করা
তো কাজে কমার্শিয়াল ছবি রিচ হতে হবে, এই জন্য ইনভেস্টার দরকার হয় এবং অনুদানের ছবিও কমার্শিয়াল ছবিতে ইনভেস্ট করা হচ্ছে। এইগুলো আমরা এগুলো বিষয়ে আমরা খুব আমাদের দৃঢ় প্রত্যয় যেগুলো আমরা ইনশাল্লাহ এগুলো মানে এগুলো আমরা করে দেখাবো। ক্লিয়ার?
এই অনুদানের যে বাজেটগুলো যাদের কাছে যাচ্ছে আসলে পরিচালকের হাতে যাচ্ছে, তারা কি যাচাই বাছাই করে প্রপার ওয়েতে যাচ্ছে কিনা?
না, এটা ওনাদের ব্যাপার, এটা এটা তুমি ওনাদেরকে জিজ্ঞেস করবে, কার প্রশ্ন কাকে জিজ্ঞেস করো আমার কিছু না, এটা না, অনুদান নিয়ে আমাদের প্রস্তাব থাকবে কিনা সত্তর পঁচাত্তর আশি লাখ টাকা দেওয়া হয়, তারপরও মনে করো যারা যারা অনুদান পায় সেই ছবিটা ভালো ছবি বানাতে হলে দেড় থেকে দু কোটি টাকা দরকার।
না, কি জন্য জিজ্ঞেস করলাম, যেহেতু অনুদানের নিয়ে কথা বলছেন, যেহেতু আহ সেক্ষেত্রে
যেটাতে কমার্শিয়াল ছবিকে দেওয়া হয় তাহলে সেই প্রডিউসার, সেই কমার্শিয়াল প্রডিউসার জানে কিভাবে ছবিটাকে কমার্স করে। এই জিনিসটা সাধারণত যখন আমরা দেখি এই সত্তর পঁচাত্তর আশি লাখ টাকা যাকে দেওয়া হচ্ছে, উনি অনেকে দেখি একেবারে তার কোনো অভিজ্ঞতাই নেই, ফিল্মই বানায়নি কোনোদিন, সে সে কোনোদিন তার প্রোডাকশন করেনি, তার কোনো ডিরেকশন দেয়নি, এরকম লোক পেয়ে যাচ্ছে। এটা এটা এই এই পথগুলো অবশ্যই বন্ধ হোক। তো তারা কিভাবে পায়, তাদের যাতে যাতে তারা কিভাবে পায় সেটা আমরা জানি না, কিন্তু কমার্শিয়াল ছবি এফডিসির পুরোনো যারা প্রডিউসার ডিরেক্টর যাতে পায় সে ব্যাপারে আমরা মিনিস্ট্রির সাথে বসবো,
তাদের হাত পর্যন্ত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আপনাদের একটা ভূমিকা ভূমিকা ভাই, বিগত বছরগুলোতে ইন্ডাস্ট্রির পর দেখা গেছে যে শিল্পী শিল্পীদের মধ্যে নিজেদের মন ভাঙা, এই ব্যাপারগুলো কি সামনেও এরকম থাকবে নাকি রিলেশনের দিকে
আমরা আমরা প্রস্তাব রাখবো। একটা উদাহরণ দাও, এখন কার সাথে কার মন মালিন্য এখন বলো, এখন কারোর সাথে কারো মন মিলানো তুমি দেখছো?
হ্যাঁ, এবার রিলেশনে এই জিনিসটা দেখা যায়
তাহলে এই কথা কেন বলতেছো? তোমার বাবা চোর ছিল, তুমি কেন বলো আমার বাবা চোর ছিল? বলবো তুমি ইঞ্জিনিয়ার হয়েছো, বলো যে ভাই আমার বাবা চোর ছিল, আমি ভাই ইঞ্জিনিয়ার, আমরা ওই প্রমাণ করে দিলাম। আমার বাবা ছিল পাজি, আমি হাজি, that's it.
তাহলে ভাই জায়েদ খান জায়েদ খানকে নিয়ে সামনে কথা বলছি, চিন্তা ভাবনা আছে কিনা তাদের সদস্য সদস্যপদটা?
এই এটা উদাহরণ উঠাই লাভ কি?
মানে সদস্যপদ যাদের বাতিল হয়েছে তাদের নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে?
কার্যকরী পরিষদকে যারাই, এটা জ্যাক খান না, শাহরুখ খানও যদি মনে করো বাংলাদেশে যাদের যাদের বাতিল হয়েছে তারা এই ক্যাবিনেটকে কার্যকরী পরিষদের কাছে যা চিঠি দেবে যে আমাদের যাচাই বাছাই করা হোক বা আমার ফিরিয়ে দেওয়া হোক।
সদস্য যাদের বাতিল হয়েছে।
কার্যকরী পরিষদের সিদ্ধান্ত চূড়ান্ত। কার্যকরী পরিষদ যদি মনে করে যে এখানে এক্স ওয়াই জেড, কারণ আমি উল্লেখ করতে চাই না, অনেকের নামই বাদ পড়েছে, যে অনেকের নাম শেষে বাদ পড়েছে, তারাও তো অ্যাপ্লাই করবে এবং তাদেরকে তারা যদি কার্যকরী পরিষদ যদি মনে করে যে না ওনাদের প্রক্রিয়াটা ভুল ছিল, তাহলে সেটা শুধরানোর ক্ষমতা আছে, সংবিধান তাকে দিয়েছে, তো সে ওইভাবে কার্যকরী পরিষদের সিদ্ধান্ত নেবে কার পরিষদ অ্যাপ্লাই করলে সে মেম্বারশিপ ফিরে পাবে কি পাবে না, এটা কার্যকরী পরিষদের সিদ্ধান্ত চূড়ান্ত।
হুম হুম।
আমি বোঝাতে পেরেছি ক্লিয়ার?
বিগত বিগত কয়েক বছরের নির্বাচনের তুলনায় একেবারেই বিতর্কহীন নির্বাচন বলবো যে এটা এবার একটা সম্ভব করেছেন। আসলে সম্ভবের পিছনের গল্পটা কি আর রহস্যটা আসলে কি ছিল যে এইভাবে?
গল্পটা তোমাকে, তুমি অনেক আগে থেকে আমার সাথে জড়িত, অনেকে এখানে প্রথম প্রথম দিন থেকে বলেছিলাম যে তথাকথিত হাইপ ভাইপ আমরা কোনো, আমরা নিজেরাই ব্র্যান্ড, শিল্পী সমিতির নির্বাচন ব্র্যান্ড আমি হতে দেবো না।
আপনার মুখেই শুনতে চাচ্ছি একেবারে।
নির্বাচনকে ঘিরে কাদা ছোড়াছুড়ি এই কথা বলবে নো। আমি আমি ডিপজল সাহেব নিজেরাই ব্র্যান্ড আমরা, তাই না? আমরা মানে ফিল্মের সাথেই আছি, জীবন ফিল্ম দিয়েই আমাদের শেষ করতেছি। তো কাজ হচ্ছে যে এই এই আমাদের পাঁচশো ছশো জনের এই সমিতিকে নিয়ে একটা নর্মাল নির্বাচন হবে, যাকে সেবা করবে দুই বছর শেষ, সেবা করতে পারবে না সে বসায় দেবে, দেখছো তো, সেবা করতে পারলে সেবা করার সুযোগ দিবে, সেবা করতে না পারলে কোনো না কোনো কারণে বসে যাবে। তো কাজে এটাকে নিয়ে তো দেশি এরকম হাইলাইট করে আমাদের চলচ্চিত্রকে কলুষিত করার কোনো অধিকার মানে যারা করেছে তাদেরও নেই। এবং আমি তোমাদেরকে অনুরোধ করবো তোমরা এরকম নিউজ টিউজ করো না, তোমাদের অনুরোধই করতে পারো। বিগত যারা করেছে কলুষিত করেছে তাদেরকে ধরে দেবো যে ভাই আপনাদের বলেন কেন কি ব্যাপারটা, বাট আমরা করিনি। আমি প্রথম দিন আমি কাউকে ইন্টারভিউ দিইনি, মনে আছে ব্যাপার নিয়ে তোমরা সবাই আমার অনেক হিসাবে কি ব্যাপার নির্বাচনে একটা কথা বলছি, আমি বলছিলাম যেদিন আমার প্যানেল এখান থেকে আমরা একুশ জনের ক্যাবিনেট দিব সেদিন তার প্রথম ইন্টারভিউ দিয়েছে।
হ্যাঁ, কিছু বলছেন না।
একটা মনে বিডি নিউজের আমার রাহাত আমাকে নিয়ে গিয়েছিল অন্য একটা কারণে, একটা প্রশ্ন করেছিল নির্বাচনে। আর আমার আরেকটা ছোট ভাই ওটা দেখার পরে বললো, আমার তিরিশ বছরের ছোট ভাই, সেটা হচ্ছে গিয়ে কামরুজ্জামান বাবু, ওর একটা ইন্টারভিউ আমাকে লাস্টে দিতে বাধ্য হয়। আপনার রাতকে যদি দেন, আমি রাহাতের বড় বড় ওকে একটা that's it. এরপরে আমি তোমাদেরকে রেগুলার দিয়ে দিচ্ছি, ঠিক আছে ভাই?
আরেকটা বিষয় হচ্ছে আপনারা নির্বাচিত হওয়ার প্রথম প্রহরে আমরা যে অনন্য নজিরটা আপনারা দেখালেন, আসলে অনেকে প্রত্যাশা করেনি, মালাবদল বা নিপুণ আপুদের উপস্থিতি সবকিছু মিলিয়ে আহ এই বিষয়টা নিয়ে একটু কি বলবেন?
জি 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 জি।
আসলে আমরা দেখলাম একটা আনন্দঘন মুহূর্তে মালাবদল হলো, আবার দুইজন মিলে ডিপজল ভাই এবং আপনি তাকে নিপুণকে মালা পরিয়ে দিলেন, একটা অনন্য নিজ নজির স্থাপন করেছেন আসলে, যেটা প্রত্যাশিত ছিল না।
এবং এবং আমি তুমি এবং তুমি দেখলে আমি নিপুণকে ডিপজল ভাইয়ের হাতে সমর্পণ করলাম এবং তার উপরে হাত রাখলাম যে আমরা সবাই মিলেমিশে কাজ করবো।
হ্যাঁ,
কেন ভেদাভেদ হবে, তাই না?
শুরু থেকে কিন্তু আপনার এই প্ল্যানিংটা ছিল যে আমরা আমি
আমি প্ল্যানিংটা ছিল না, আমরা।
ছিল।
হেরে।